জামালপুরে হলো মতুয়াদের সম্মেলন। পূর্ব বর্ধমানে জামালপুরে জৌগ্রামের কলুপুকুরে মতুয়া সম্প্রদায়ের সম্মেলন অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন মতুয়া সম্প্রদায়ের সংঘাধিপতি তথা তৃণমূলের রাজ্যসভা সাংসদ মমতা বালা ঠাকুর, ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, জৌগ্রাম পঞ্চায়েতের প্রধান মল্লিকা মণ্ডল সহ অন্যান্যরা। পরে তিনি আবুচাটি এক নম্বর অঞ্চলেও যান। সেখানে উপস্থিত ছিলেন প্রধান রমজান শাহ। কেন্দ্র সরকারের সিএএ নিয়ে তিনি তীব্র প্রতিবাদ করেন। কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছিলেন, আশ্রয় নেওয়া ব্যক্তি আর অনুপ্রবেশকারীদের মধ্যে পার্থক্য জানেন না মুখ্যমন্ত্রী। এই প্রশ্নের উত্তরে মমতা বালা ঠাকুর বলেন, ওনারা জানে বলেই এমন আইন তৈরি করেছেন। সেই আইনের যে নটি ধারা তৈরি হয়েছে, যা ডকুমেন্ট দিতে হবে তা কোনো মানুষের কাছেই নেই। তাহলে নাগরিকত্ব হবে কি করে? তারা বলছে নিঃশর্ত নাগরিকত্ব দিচ্ছে, তাহলে এতগুলো শর্ত কেন বেঁধে দিলেন? তিনি যথেষ্ট আশাবাদী যে রাজ্যের মতুয়া ভোট তাদের দিকেই থাকবে। শুধু তাই নয়, তিনি এও বলেন, নাগরিকত্বের জন্য মতুয়ারা কোনো রকম ফর্ম করবেন না। মতুয়াদের এই সম্মেলনে লোকজন খুব বেশি দেখা যায়নি, সেটা নিশ্চয়ই চিন্তায় ফেলে দেবে তৃণমূল কংগ্রেসকে। তাসিন মণ্ডলের রিপোর্ট, সাম্যজিৎ, জামালপুর।
যে এসেছিল, এবার তারা তো একটা আবার সিএ হলো, তারা তো একটা চাপা আতঙ্কের মধ্যে এখানে মানুষজন আছে, তাদের কাছে আপনার কি বার্তা?
শুনুন, আতঙ্ক তো আমরাও আছি যে এই লোকগুলোর আমরা কি করে বাঁচাবো। তার কারণ হচ্ছে একটা আধার কার্ড কেটে দিল, আধার কার্ড প্রথম লিঙ্কিং করালো, এবার সাধারণ মানুষ সেটা করতেই হবে সরকারি সেন্ট্রাল গভর্নমেন্টেরই। এবার করার পরে তাদের পট করে কিছু রাজ্য সরকারও জানায়নি, পট করে বাড়িতে চিঠি এসো। এতে এটা হচ্ছে ঘুরিয়ে এনআরসি করা। এবং আজকে যেখানে মানে যে সিএ মানে চালু করলো, যে নটা ডকুমেন্ট চাইছে, এটা আমাদের ভারতবর্ষে কোনো মানুষ, ওপার বাংলার মানুষ আর বিশেষ করে মতদাতা তো নেই। আর যখনই এই ফর্মটা ভরতে যাবে তখনই সে বেনাগরিক হয়ে যাবে, কেন ভরতেই তো পারবে না, কেন সে তো নেই। তার মানে এরা চক্রান্ত করে সেন্ট্রাল গভর্নমেন্ট এমন একটা আইন করছে যে তোমাকে ভোটের সময় তোমরা বলছো আমি দিচ্ছি, কিন্তু লালিপপ দেখাচ্ছ তুমি খেতে পারছো না, তার কারণে তুমি ফর্মে যখন ভরতে পারবে না তা তুমি কিছু পাবে না। তো এই যে জিনিসটা, এটা হচ্ছে তাদের ভোটের একটা চক্রান্ত এবং আমাকে অধিকার থেকে বঞ্চিত করে গোলাম তৈরি করা। আমি সবাইকে বলবো যাতে ফর্মটা না ভরে, তার কারণ হচ্ছে নেই কিছু তো ফর্ম এমনিও ভরতে পারবে না। আমরা ভারতের নাগরিক ছিলাম এবং আমাদের Aadhaar card, voter card, PAN card সব কিছু আছে, আমরা এই দেশের নাগরিক। আমাদের যে অখণ্ড ভারত যখন ছিল, আমাদের পূর্বপুরুষ তারা, আমাদের বাবা ঠাকুরদাদারাই ভারতের নাগরিক, আমরাও এখানে জন্মগ্রহণ করেছি, আমাদের ছেলেমেয়েরাও জন্মগ্রহণ করেছে। আমাদের এই দেশ থেকে কেউ বিতাড়িত করতে পারবে না। আর আমি বলবো যে ভারতের গভর্নমেন্টের যদি প্রয়োজন হয় তাহলে তারা বলুক যে বিদেশ থেকে কারা এসেছে, আমাদের পূর্বপুরুষ তাদের ডিএনএ টেস্ট করুক, রক্ত ব্লাড পরীক্ষা করেই তো দেখা যায় যে তারা কারা এই দেশের না কারা বিদেশের। তাহলে আজকে আমাদের দেশ, আমাদের সবকিছু, আর আমাদের বলছে এখন প্রমাণ দিতে হবে যে আমরা এই দেশের নাগরিক না। ভোটটা নেওয়ার সময় তুমি নিচ্ছ, ভোটটা নিলে ভোট নেওয়ার পর তুমি বলছো তুমি নাগরিক না। ওরা যেখানে ভাবে বলে যে ও দেশ থেকে এসেছি, মনে একে দিলেই মনে দিয়ে দেবে। সেজন্য আজকে আঠারোটা সিট পেয়েছিল, এইবার দেখুন যে আরো ভালো হলো।
এইবার এটা ভালো হলো যে আজকে এটা যখনই ডকুমেন্টস রাখছে, যখনই ওরা ভরতে যাবে দেখবে যে এটা তো আমাদের, আমরা কিছু ভরতে পারছি না, তার মানে নাগরিক পাবো না, তখন ওরা উল্টে যাবে, তখন আর ওখানে ভোট দেবে না।
বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে যে সিএ নিয়ে মতুয়ারা খুব খুশি এবং সে কারণে নাকি আপনি যেহেতু মতুয়া মহাসংঘের এক নম্বর ব্যক্তি এই মুহূর্তে, আপনার এই সভাতে মতুয়াদের বড় অংশ উপস্থিত হয়নি, কি বলবেন?
না দেখুন, সেটা এই এইখানের আমি সেটা মানুষ দেখুন আমাকে বলেছে ওরা দশটার ভিতরে, এত সকাল সকাল মানুষ আসা সম্ভব নয়, একটু পরেই দেখবেন এসে। এখন সিএ নিয়ে আমি যেটা লড়াই ছিল, সে কে বিজেপি করে, কে তৃণমূল করে, কে কংগ্রেস করে, সিপিএম করে, রাজনীতি করুক, তার এটা ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি বলছি যে লোকগুলো বলছে যে বিজেপির করা, তারা কি নাগরিক হবে? আগে তারা নাগরিক নাগরিক হোক, তারপরে তো পরেরটা পরে। তারা যদি হতে পারে, আমার থেকে বড় খুশি আর পৃথিবীতে কেউ হবে না। এবং আমরা চাইছি যে কোনো শর্ত থাকবে না। যে লড়াইটা বড়মা বীণাপাণি ঠাকুর এবং ঠাকুর কপিল কৃষ্ণ ঠাকুর সংঘাধিপতি যে লড়াইটা করেছিল, সেটাকে আমরা চাইছি যে আইনটাই বিজেপি গভর্নমেন্ট তৈরি করেছিল দু হাজার তিন সালে কালা কানুন, জন্মসূত্র নাগরিক হবে না এবং তার সঙ্গে তার বাবা মার ডকুমেন্টস লাগবে, আর হচ্ছে অনুপ্রবেশকারী, এই আইনটা তো তার আইনের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল যে এটা সঠিক করুক, আমরা এই দেশের নাগরিক, কোনো ডকুমেন্টস দিয়ে আমরা নাগরিকত্ব নেওয়ার পক্ষপাতী নই। যদি এখানে বিজেপিরা পায়, আমি সব থেকে বেশি খুশি হব। কোনো বিজেপি যদি পায়, আমাকে যেন দেখায় আসে যে আমি বিজেপি করে এই, এই, এই যে আজকে নাগরিক পেয়েছি, সব থেকে বেশি আমি খুশি হব তাহলে।